এসো দূত, বলো সারা রাজ্যে সব কুশল তো? সবই ঠিক আছে মহারাজ, কিন্তু। কিন্তু কি? চুপ করে থেকো না, বলো। মহারাজ, আমি সারা রাজ্য থেকে একটা গুরুতর সংবাদ জেনেছি। কি সে গুরুতর সংবাদ যা বলতে তুমি দ্বিধা করছো? বলো, বলে ফেলো। মহারাজ, এ রাজ্যের সমস্ত প্রজাই আপনার চেয়ে পার্শ্ববর্তী দেশের কোশল রাজকে সবচেয়ে বেশি ভালোবাসে। শুধু তাই নয় মহারাজ, তার সবসময় মঙ্গল কামনা করেন।
এ তো ভালো খবর নয় মহারাজ।
এই স্পর্ধা বড় স্পর্ধা, প্রজাদের অন্যায় সহ্য করা যায় না। থাকবে খাবে আমার রাজ্যে আর গুণ গাইবে কোশল রাজ্যে। দাঁড়াও, দেখাচ্ছি মজা। মন্ত্রী, শান্তি, সকলে শোনো, ওই কৌশল রাজাকে ধ্বংস করতে হবে, তবে প্রজাদের ঠিক করা যাবে।
বলুন মহারাজ, কি করতে হবে?
সেটাই তো ভাবছি কি করা যায়।
এক কাজ করলে হয় না মহারাজ?
কি কাজ?
সারা রাজ্যে গোপনে কোশল রাজের সম্পর্কে নিন্দা রটিয়ে দিলে হয় না?
সেটা আবার কেমন?
এই যেমন কোশল রাজ আসলে একটা নররাক্ষস, তাকে কেউ দেখেইনি। মানুষের উপকার করা তো দূরের কথা, মানুষ বিপদে পড়লে তিনি মজা করে উপভোগ করেন এই সব।
মন্ত্রী, তোমার মাথাটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে দেখি।
কেন কেন মহারাজ, আপনার এরকম মনে হচ্ছে কেন?
তোমার যত বুদ্ধি, এসব কথা প্রচার করলে প্রজারা তো কেউ বিশ্বাসই করবে না, বরং বলবে হিংসা করে কাশি রাজ এসব রটাচ্ছে, বুঝেছ?
তাহলে কি করা যায় মহারাজ?
সৈন্য সামন্ত প্রস্তুত করুন, আমি নিজে সেই সৈন্যবাহিনী পরিচালনা করে কোশল রাজের দম্ভ শেষ করতে চাই। যাও, শীঘ্র সবাইকে খবর দাও।
চলো হে শান্তি, মহারাজের নির্দেশ মতো সৈন্যবাহিনীকে প্রস্তুত করি।
তাই চলুন মন্ত্রী মশাই।
তাহলে আমাদের যেতে আজ্ঞা করুন মহারাজ।
যাও, কৌশল রাজকে প্রজাদের মন থেকে সরানোর ব্যবস্থা করো।
যে আজ্ঞা মহারাজ।
কৌশল রাজ, কৌশল রাজ আর কৌশল রাজ, দেখাচ্ছি মজা কৌশল রাজকে।
দেশটাকে একেবারে ছারখার করে ছাড়লে রে।
তার বলতে এত সুন্দর আমাদের রাজ্যটা ছিল, কিন্তু কোথা থেকে এক দৈত্য রাজা এসে সব উল্টা পাল্টা করে দিলে। কি যেন তার নাম?
আরে কাশি রাজতার নাম, যেমন রাগী তেমনি বিবেকী, দয়া মায়া তার শরীরে কোথাও নাই। আর আমাদের কোশল রাজ, তার কোনো তুলনাই হয় না।
আরে কিসের গল্প হচ্ছে ভাই সব?
আমাদের দুর্ভাগ্যের কথা নিয়ে ভাই। আমাদের কোশলরাজ তো মানুষ না, দেবতা।
তাই নাকি? তা তার হলো কি?
তুমি কোথাকার লোকে, এখানকার কোনো খবরই তুমি রাখো না দেখছি।
সত্যি ভাই, আমি অনেক দিন এখানে ছিলাম না, কি ঘটেছে এখানে?
আরে ভাই, মহারাজ কোশল ছিলেন আমাদের রাজা, তার মতো মানুষ হয় না। প্রজাদের দুঃখে বিপদে সবসময় তিনি পাশে থাকতেন, তাদের সাহায্য করতে ছুটে যেতেন। আর সেই মহান রাজাকে কিনা যুদ্ধে হারিয়ে দেশ ছাড়া করে এই রাজ্য দখল করেছেন পাশের হিংসুটি পাজি কাশীরাজ।
মর মর মর, মরেও না।
আমাদের পোড়া কপাল, নইলে আমাদের এত ভালো রাজাকে পরাজিত হয়ে দেশ ছেড়ে চলে যেতে হয় ওই কাশীরাজের ভয়ে।
ওহে শোনো, ও কানুর মা, কাকে গাল দিচ্ছ গো?
গাল দিচ্ছি ওই শয়তান কাশীরাজকে।
তা কোশল রাজ কি যুদ্ধে মারা গিয়েছেন নাকি কি হয়েছে তার?
বালাইশা, কাশীরাজ মরুক, বেঁচে থাক আমাদের কোশলরাজ।
বেঁচেই বা কি লাভ, এত বড় মহান রাজা, তিনি কোন জঙ্গলে না খেয়ে না দেয়ে ঘুরে বেড়াচ্ছেন তা কে জানে। তার দুঃখে যে আমার চোখে জল বাঁধা মানছে না গো। হায় রে ভাগ্য, ভগবান বলে কি কিছু নাই, যারা ভালো তাদের উপরেই সব কষ্ট ঢেলে দিয়েছেন প্রভু।
তোমাদের কথা শুনে কোশল রাজকে আমার একবার দেখতে ইচ্ছে করছে।
কেমন করে পাবো ভাই, তিনি আজ কোথায় রয়েছেন কে জানে।
আমরাও যাই মহারাজের জন্য পূজা দিতে।
চলো ভাই, দেরি হয়ে গেল।
প্রণাম মহারাজ। বলো দূত, কি সংবাদ? কোশল রাজের এই সিংহাসন তো দখল করে নিয়েছি, প্রজারা এখন আমার বীরত্বের কথা বলছে তো? মহারাজ, সকলে আপনার কথা বলছে বটে, কিন্তু কেউই আর ভালো কথা বলছে না। সকলে আপনার নিন্দা করছে আর কোশল রাজার দুঃখে কেঁদে ভাসাচ্ছে।
এ সংবাদ সত্যি বিচিত্র।
এত পরিশ্রম, এত সৈন্য ক্ষয়, এত রক্তপাতে প্রজাদের মন দখল করতে পারলাম না, সেখানে ওই কোশল রাজ এখন রাজত্ব করছে। না না না, এই অন্যায় সহ্য করা যায় না মন্ত্রী।
তাই তো মহারাজ, আমিও অবাক হচ্ছি এই কোশল রাজের কথা শুনে। মানুষটা কি জাদু জানে? তাকে দেখার জন্য আমারও ভীষণ কৌতূহল হচ্ছে।
ঠিক বলেছেন মন্ত্রী মশাই, আমারও ইচ্ছে করছে তাকে একবার দেখি।
আমারও।
মন্ত্রী, শান্তি, জানো তোমরা কি বলছো? আমার সামনে কৌশল রাজের প্রশংসা।
মাফ করবেন মহারাজ, আমরা কোশল রাজের হিংসা করিনি তো, শুধু মানুষটাকে দেখতে চেয়েছি, তিনি কেমন দেখতে।
ওই একই কথা, কৌশল রাজ্যের এক মহান ব্যক্তি, তাই তাকে দেখার আগ্রহ। এসব চলবে না, বুঝতে পারছি। কৌশল রাজকে পরাজিত করেও সিংহাসন দখল করলে হবে না। প্রজাদের মন থেকে তাকে মুছে ফেলতে গেলে অন্য বুদ্ধি বের করতে হবে।
সে কোন বুদ্ধি মহারাজ?
মন্ত্রী, তুমি মন্ত্রণা দিয়ে আমাকে সাহায্য করবে কি আমাকে জিজ্ঞাসা করছো? কি বুদ্ধি?
মাফ করবেন আপনি রাজা, বুদ্ধিতে আমি আপনার অনেক নিচে।
হয়েছে হয়েছে, শোনো, কৌশল রাজকে সমস্ত প্রজার মন থেকে মুছে ফেলতে গেলে তাকে বাঁচিয়ে রাখলে হবে না।
তাকে কি করতে চান মহারাজ?
তাকে ধরে এনে বধ করে ধরাধাম থেকে সরিয়ে দিতে হবে।
সে কি মহারাজ, তাকে আপনি কোথায় পাবেন? তিনি যে কোথায় তা কেউ জানে না।
যেমন করে হোক তাকে ধরে আনতে হবে। শোনো মন্ত্রী, শান্তি দূত, সকলেই শোনো।
বলুন মহারাজ।
সারা রাজ্যে ঢোল পিটিয়ে জানিয়ে দাও, যে কৌশল রাজকে ধরে আনতে পারবে তাকে দু লক্ষ স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। যাও, এক্ষুনি ঘোষককে ঘোষণা করতে পাঠাও।
সেই ভালো মহারাজ, আমিও যাই, ঘোষকদের রাজ্যে রাজ্যে প্রেরণ করি।
আর দূত, তুমি খবর নাও প্রজাদের ভিতরের সংবাদ, তাদের উৎসাহিত করো দু লক্ষ স্বর্ণ মুদ্রা পুরস্কার পাওয়ার জন্য। যাও।
দেশের খবর কি? আরে ভাই বিজয়, তুমিও যেমন জানো আমিও তেমনি জানি, দেশের খবর আর ভালো না।
ঠিকই বলেছ ভাই অঙ্কিত, এ দেশ আর ভালো হবে না।
শোনো শোনো সবাই শোনো, কাশীরাজ ঘোষণা করেছেন যে বা যারা পরাজিত কোশলরাজকে ধরে এনে দিতে পারবে তাকে দু লক্ষ স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। শোনো শোনো শোনো।
দুলোকবালা কি বলে গেল হে? কি সব বলে গেল ভালো করে শুনিনি। ডাকবো ঢোলকবালাকে?
ডাকো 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 তো হে।
ও ঢোলকবালা, ও ভাই বসো, এদিকে এসো তো।
ডাকছো? কি বলে গেলে আরেকবার ভালো করে শোনাও তো। শুনবে? শোনো শোনো সবাই শোনো, কাশীরাজ ঘোষণা করেছেন যে বা যারা পরাজিত কোশলরাজকে ধরে এনে দিতে পারবে তাকে দু লক্ষ স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। শোনো শোনো শোনো।
কোশলরাজকে ধরে দিতে
পারলে পুরস্কার দেবে। হায় হায়, এ কি ভগবানের অবিচার!
এই এক রাজা এসেছে, নাম কাশীরাজ। রাজা তো নয়, একটা রাক্ষস। আমাদের কপালে দোষ না থাকলে কি এমন কোশলরাজকে পরাজিত হয়ে বনে বনে লুকিয়ে বেড়াতে হয়? ও ভাই, ঢোলকবালা কি বলে গেল?
ও বলে গেল, কাশীরাজ ঘোষণা করেছেন যে বা যারা পরাজিত কোশলরাজকে ধরে এনে দিতে পারবে তাদের দু লক্ষ স্বর্ণমুদ্রা পুরস্কার দিবে।
দু লক্ষ স্বর্ণ মুদ্রা? ওরে বাবা, এ তো অনেক টাকা। করো করো, চেষ্টা করো, ধরতে পারলে দু লক্ষ স্বর্ণ মুদ্রা পেয়ে তুমিও বড়লোক হয়ে যাবে।
বলো কি তুমি, কোশলরাজকে ধরে দিলে পুরস্কার নেব? তার চেয়ে না খেয়ে মরবো তাও ভালো।
ঠিক বলেছ, এ রাজ্যে কেন, এ দেশে কাউকেই পাবে না যে কোশলরাজকে ধরে দিবে দু লক্ষ স্বর্ণ মুদ্রার লোভে, বুঝেছ? তোমরা এত ভালোবাসো কোশলরাজকে?
তাকে কি এমনি ভালোবাসি? তিনি মানুষ নন, উনি দেবতা। রাজ্যের কোনো প্রজার দুঃখের কথা শোনা মাত্র তিনি অথবা লোক পাঠিয়ে সাহায্য নিয়ে হাজির হন।
এমন মানুষকে কে ধরে দিবে ভাই? কিন্তু তুমি এসব কথা বলছো কেন? আমি অন্য রাজ্য থেকে এসেছি তাই জানি না, কিন্তু তোমাদের কাছে তার কথা শুনতে শুনতে আমিও যে তার ভক্ত হয়ে পড়ছি ভাই।
হতেই হবে, এর জন্যই তো কোশলরাজ আমাদের হৃদয় সিংহাসনে আসন পেতে বসে আছে। কাশীরাজ তাকে সেখান থেকে উদ্ধার করবে কেমন করে? কাশীরাজ বৃথাই ঘোষণা করে বেড়াচ্ছেন। চলি ভাই, অনেক কাজ আছে।
কোশলরাজকে ধরবার জন্য সাহায্য করতে এসে আমার এ কি হলো? আমিও যে ধীরে ধীরে কোশলরাজের অনুরাগী হয়ে পড়ছি। এ যে মহা মুশকিল হলো। না না, এ রাজ্যে থাকলে একেবারে ভক্ত হয়ে পড়ব, তাই তাড়াতাড়ি এ রাজ্য থেকে পালাই।
গৃহহারা রাজ্যহারা হয়ে আর কতদিন কাটাতে হবে কে জানে। না খেয়ে দিনে দিনে শরীর ক্লান্ত হয়ে পড়ছে। ভগবান ভগবান।
কিন্তু আমার কপালে এ কি লাগা ছিল? ভগবান বলে কি কিছু আছে? তাহলে তিনি কেন দেখতে পান না? প্রজাদের নিজের সন্তানের মতো ভালোবাসাই কি আমার কাল হয়ে দাঁড়ালো? কাশীরাজ আবার আমার মাথার দাম দু লক্ষ স্বর্ণমুদ্রা ঘোষণা করেছে। বুঝতে পারছি আর বেশি দিন লুকিয়ে থাকা যাবে না।
বাঁচাও, বাঁচাও, আমাকে এই জঙ্গল থেকে বের হবার পথ বলে দাও। ও হো হো, এ কোথায় এলাম রে বাবা?
এ কি, ওটা আবার কি? কোনো গুপ্তচর দু লক্ষ স্বর্ণমুদ্রার লোভে আমাকে ধরতে আসছে নাকি? একটু আড়ালে।
ওরে বাবা, এ যে ঘোর বন, রাত্রি হয়ে আসছে, পথ খুঁজে পাই না যে। বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? আমাকে এখান থেকে বের হবার পথ বলে দাও।
কে তুমি? কেন এসেছো এ বনে?
ওই তো মানুষের গলা। শুনুন, আমি এক সওদাগর। আমার সওদাগরি নৌকা এই জঙ্গলে দক্ষিণে সমুদ্রে ডুবে গেছে। আমি বেঁচে এই জঙ্গলে প্রবেশ করে রাস্তা খুঁজে পাচ্ছি না।
ওহে সওদাগর, তোমার বাড়ি কোথায়? কেমন করে তোমার নৌকা ডুবলো?
মহাশয়, আমি কাশী রাজ্যের লোক, বড় ব্যবসায়ী। মালপত্র লোকজন নিয়ে আমি নৌকা করে দেশ বিদেশে ব্যবসা করতে যাই, কিন্তু এবার ভগবান বাদ সাধলেন, সব ডুবে গেল, শুধু আমিই বেঁচে গেছি। এই জঙ্গলে আমি এখন ঘুরে মরছি, রাস্তা খুঁজে পাচ্ছি না।
কিন্তু কাশী রাজ্যে যেতে গেলে তো এ পথে গেলে হবে না।
না না না, আমি কাশী রাজ্যে ফিরে যাব না মহাশয়। আমি সেখানে নিশ্চয়ই ফিরে গিয়ে কি করব? সেখানে আমাকে সাহায্য করার মতো কেউ নেই। তা শুনেছি কোশলরাজ মহান আর দয়ালু ব্যক্তি, তিনি বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করতে দ্বিধা করেন না। তাই আমি কোশলরাজের কাছে যাব বলে এই পথ ধরেছি। আমি নিশ্চিত যে তিনি আমার দুঃখের কথা শুনে অবশ্যই সাহায্য করবেন।
হায় রে কোশলরাজ, তোমাকে এটাও দেখতে হলো। শুনুন, কোশলরাজ যুদ্ধে হেরে কোথায় চলে গেছে তা কেউ জানে না।
আহ, হায় হায় আমার পোড়া কপাল, একটা আশা ছিল সেটাও শেষ হলো। হায় হায় রে, ওরে বাবা রে, আমার এ কি হলো রে, ওরে বাবা রে, আমার এ কি হলো রে, ওরে বাবা রে, আমার এ কি হলো রে।
শুনুন, কাঁদবেন না, চুপ করুন। চলুন, আমি আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে আপনি সাহায্য পাবেন।
আমাকে সাহায্য পাবো? তাই করুন আপনি।
আসুন আমার সঙ্গে সওদাগর।
চলুন।
জয় হোক।
কি খবর শান্তি?
দুজন অপরিচিত ব্যক্তি আপনার সঙ্গে দেখা করতে চায়।
যাও, এক্ষুনি নিয়ে এসো।
জি আজ্ঞা মহারাজ।
মন্ত্রী, এরা আবার কারা? কি জানি, শান্তি জানে।
মন্ত্রী, কি আলোচনা হচ্ছে?
না না, কিছু না মহারাজ। প্রণাম মহারাজ।
কে তোমরা? কোন প্রয়োজনে আমার সঙ্গে দেখা করতে এসেছো?
মহারাজ, ইনি একজন বড় ব্যবসায়ী, কাশীরাজ্যে তার বাড়ি, কিন্তু এবার নৌকা ডুবিতে তার সব কিছু হয়ে গেছে। ইনি নিঃস্ব হয়ে পথে পথে কেঁদে বেড়াচ্ছেন কিছু সাহায্যের আশায়। তাই আমি ওনাকে আপনার কাছে নিয়ে এসেছি কিছু সাহায্যের আশায়।
না না, কোনো সাহায্য হবে না। কেন দেবো আমি?
কিন্তু মহারাজ, আপনি ঘোষণা করেছেন যে বা যারা পরাজিত কোশল রাজের মাথা এনে দিতে পারবে তাকে আপনি দু লক্ষ স্বর্ণমুদ্রা পুরস্কার দেবেন। এই সদা সওদাগরকে আপনি সেই দু লক্ষ স্বর্ণমুদ্রা দিয়ে দিন মহারাজ। কারণ
কারণ
কারণ আমি কোশল রাজ।
না না না, এ স্বর্ণ মুদ্রা আমি চাই না। কোশলরাজ, আপনি আমাকে সাহায্য করতে এসে নিজের মস্তক বিক্রি করবেন মহারাজ, তা হয় না, তা হয় না।
ওহে কৌশলরাজ, তোমাকে পরাজিত করেও প্রজাদের মন আমি জয় করতে পারিনি। ওখানে তোমার কাছে আমি চির পরাজিত হয়েছি। ভেবেছো আজকেও তুমি তোমার মাথা বিক্রি করে আমাকে হারিয়ে দেবে? না না, আজ আমি আর তা হতে দেব না। এসো মহারাজ, তোমার সিংহাসনে তুমি বসো। আমায় ক্ষমা করো মহারাজ।
জয় মহারাজ কোশলের জয়, জয় কাশীরাজের জয়।